কুকুর ছুটছে গাইস পিছনে, আমাদের পিছনে কুকুর পড়ে গিয়েছে guys. Realme twelve pro plus five G, ঠিক আছে? এর ক্যামেরার ভিতরে না মানে তেল নেই এতে, যদি তেল না ভরিস তুই সতেরো লাখ টাকা তুলবে হয়তো।
সতেরো লাখ।
কেমন আছো বলো?
ভালো আছে? হ্যাঁ
অনেকদিন পরে। তো হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। আমরা দুজনে যাচ্ছি এমন একটা জায়গায় যাচ্ছি, তোমাদের আশা করি ভালো লাগবে আর কি। সকাল সকাল আসিফ আমাদের বাড়ি এসে বললো, তাহলে অনেকদিন কোথাও যাওয়া হয়নি আর কি। বাইরে তো আমরা যাই প্রত্যেকদিন রেগুলারলি আর কি যাই, মানে গ্রামটা আমরা এখনো ঠিকঠাক ভালোভাবে চিনতে পারিনি এখনো। তো আসিফ বললো চলো দাদা একটু মানে গ্রামটা একটু ঘুরে যাক। তো বেস্ট আমরা একটা জায়গায় যাচ্ছি, অসাধারণ একটা জায়গা। আসিফ বললো আর একজন তো অবশ্যই দেখা করতে যেতে হবে একজনের সাথে, মানে ও অনেকদিন থেকে বলে দাদা যে তুমি আসো না এদিকে একটু দেখা করে যাও, সেই জন্য ওর সঙ্গে ফাইনালি দেখা হতে যাচ্ছে আর কি। তো চলো গাইস যাওয়া যাক, আমরা দুজন তো বেরিয়েছি, বাট গ্রামের রাস্তা খুব মজা হবে আর কি, অসাধারণ লাগবে তোমাদের। তো ভিডিওটা এনজয় করো। ফাইনালি আমরা আর কি মেন রাস্তায় এসে গিয়েছি আর কি। মেন রাস্তা এক্সপিরিয়েন্স খুব ভালো হবে। আর এই দেখো মার্কেটের রাস্তা, এটা এই সাইডের রাস্তাটা খুব মানে অ্যাকচুয়ালি ভালো হয়, মানে এই সাইডের রাস্তাটা আরও মজা লাগে আর কি। আর এই সাইডটায় মানে মেন রোডের সাইড যেহেতু এটা আরও মানে সবচেয়ে ভালো রাস্তা। চলো যাওয়া যাক, আশা করি ভালো এক্সপিরিয়েন্স হবে তোমাদের। আর যেহেতু আসিফ আমার সঙ্গে আছে আর কি, ফাটাফাটি এক্সপিরিয়েন্স হবে তোমাদেরও। চলো চলো একটু ফাস্ট চালাও, একটু হালকা। তা তোমরা দেখতে থাকো ব্লগে, আজকে শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড then মজা নিতে হবে আর কি। দেখো গাইস ফাইনালি আমরা গ্রামের ভেতরের রাস্তায় ঢুকছি আর কি। তো গাইস যাই হোক, দেখো এই হচ্ছে, দেখো এত সুন্দর একটা রাস্তা, দেখো ব্যাকগ্রাউন্ড হেভি হবে। আমরা ভাবছি ভাবছি একটু ফটো শুটিং করবো বুঝলে, মানে এত সুন্দর একটা জায়গা ফটো শুটিং না করলে গাইস হবে না। আজকে ফটো তুলবো, আসি ফটো তোলা যাক নাকি চার পাঁচ পিস।
হ্যাঁ অবশ্যই।
এখানে রাখো বাইক তাহলে।
এই তো
হ্যাঁ তো গাইস ফাইনালি আর কি এখানে দেখো এরকম একটা জায়গা, এখানে এই দেখো সুন্দর একটা জায়গা। আর এখানে আমরা বাইকটা রাখছি, এই সাইডে কিছু আছে আর কি, যাই হোক অ্যাভয়েড করবো আমরা ওটা। বাট <coughs> দেখো অসাধারণ একটা জায়গা, এখানে ফটো শুটিংটা খুব ভালো হবে। তো যেহেতু আজকে রোদ্দুর সকাল আছে এখন, আর আসিফ আর আমি এরকম একটা জায়গায় এসেছি, অসাধারণ লাগছে। আসিফ কেমন লাগছে বল?
দুর্দান্ত লাগছে, অসাধারণ।
অসাধারণ লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে। এরকম একটা জায়গা পাওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার গাইস, মানে কারণ গ্রামে তো গ্রামে এরকম জায়গা পাওয়া যায়, বা শহরে দেখো শহরে পার্ক ফার্ক থাকে, সুন্দর একটা ভিউ টিউ থাকে, কিন্তু এর মতো ভিউ আর কোথাও পাবে না তোমরা। আর দেখো পাশে আবার খাল আছে, বড় খাল। হ্যাঁ এই সাইডটা অসাধারণ লাগছে, দেখো মাঠ একদম পুরো ক্লিন। তো আমরা এই সাইডের দিকে আপাতত মানে এই এই যখন মানে খালটা দেখি, ও আসুক, ও এসে যদি খালের একটা নৌকার এক্সপিরিয়েন্স নেওয়া যায়, মানে নৌকাতে চড়া যায়, তাহলে খুব ভালো লাগবে। তো চলো আপাতত আর কি ফটো টটো তুলেই তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো গাইজ দেখো এই ফাইনালি আমরা এখান থেকে আর কি বেরোচ্ছি।
তুমি বলছিলে
এখানে ঘুরলাম ফিরলাম, একটু ফটো টটো তুললাম। আরে একটা দেখো কুকুর, একটা সামনে একটা কুকুর। যাক ভাই তুই এখানে থাক, আমাদের ডিস্টার্ব করিস না, তোরও আমি ডিস্টার্ব করছি না। চলো গাইজ যাওয়া যাক আর কি, ফাইনালি আমরা এখান থেকে বেরোচ্ছি এখন। তো চলো, ও হেভি মজা হলো আর কি। দেখো ওয়েদারটা দেখো, আকাশটা দেখেছো, মেঘলা মেঘলা আকাশ। দেন আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কুকুর তো পিছনে ছুটছে গাইজ, দেখো কুকুর ছুটছে গাইজ পিছনে, আমাদের পিছনে কুকুর পড়ে গিয়েছে গাইজ।
হচ্ছে না, একটা গ্রামে এসেছি আর কুকুর পিছনে পড়ে গেছে আমাদের। যাওয়া যাক আর কি, ফানি মজা মস্তি তো হতেই থাকবে। আর আমরা এখন মানে ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, বাট ভাই বললো এখানে নেই, ও একটু মানে ইমার্জেন্সি গিয়েছে। তারপরে তো আরো মজা হবে, দেখো দুটো তিনটে কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো ভাই ফাইনালি আর কি আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর কি, এই সাইডের রাস্তায়। আমরা এই সাইডের রাস্তায় কোনোদিন আসিনি, এই সাইডের রাস্তায় যাবো।
দাঁড়াবো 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 নাকি?
হ্যাঁ এই সাইডে, এই সাইড। তো গাইস দেখো ফাইনালি আমরা এই সাইডের রাস্তায় যাচ্ছি। আহা ব্রিজটা কত সুন্দর ছিল, রাস্তা অতিক্রম করলাম আমরা। এবার আমরা যাচ্ছি মেন মার্কেটে, কারণ আমাদের বাইকের তেল শেষ, বুঝতে পারিনি গাইস, সকাল সকাল তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, আর আকাশে মেঘ, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। হঠাৎ খেয়াল হলো যে আমি ফিউল ভরেছি এক সপ্তাহ আগে, বাট এবার এখনও এবার ভরা হবে। তো চলো যাওয়া যাক। তো গাইস হঠাৎ করে এরকমভাবে ভাবতে পারিনি। তো চলো, আর পেট্রোল পাম্প সামনে আর কি, আমাদের পেট্রোলটা ভরে নিই, অন্তত অল্প কিছু ভরবো, বেশি ভরার দরকার নেই। শায়েস্তানগর পেট্রোল পাম্প আমাদের সামনে। তো গাইস দেখো আমাদের ভরা হচ্ছে আর কি, খাচ্ছে না গিলছে এখন, ঠিক আছে। আমাদের পঞ্চাশ টাকায় যথেষ্ট, সেই জন্য মিটার কি উঠছে না নাকি কি হয়েছে কিছুই তো বুঝলাম না, যায়নি নাকি তেল। তো যাই হোক গাইস চলো, না উঠলে কি তেল নেই এতে, যদি তেল না ভরিস তুই দেখ আমি কি করবো তোর, আমি এসে আবার ভরে নিয়ে চলে যাবো, ফ্রি পয়সা দাও। তো গাইস যাই হোক দেখো এই ফোনটার অবস্থা কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। Realme twelve pro plus five G, ঠিক আছে। এর ক্যামেরার ভিতরে না মানে কি একটা যে হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, সেই জন্য চেঞ্জ করলাম আর কি, টেন প্রো প্লাসে শিফট করলাম। তো চলো এর কি হয়েছে কে জানে, আপডেটে ফিক্স করবে হয়তো, তোমাদের জানিয়ে দিলাম। কেউ যদি থাকে বলো তো দেখি কমেন্ট বক্সে যে এর ক্যামেরা ব্লার আসছে কেন বুঝতে পারছি না। তো গাইস ভাই এতটাই ব্যস্ত যে আমাদের সঙ্গে দেখা করার সময় পাচ্ছি না আর কি। তো চলো কাটিহাট গিয়েই তোমাদের সঙ্গে মিলছি। আর দুটো একটা মানে এলইডিও লাগবে একটা, তো দেখি এলইডির দোকানে গিয়ে জিজ্ঞাসা করি যেরকম ধরনের এলইডি পাওয়া যায় কি যায় না, তো সেটা আরও ভালো হবে। চলো কাটিহাটে যাই একবার, মানে মনে করলাম ভাবলাম গ্রামে কাজ মিটে যাবে, বাট গ্রামে কাজ মিটলো না। তো সিটির দিকে যাওয়া যাক। আর আসিফ আবার এটিএম এর থেকে আবার কি একটা তুলবে বলছে, মানে এটিএম ধরে তুলে তুলে নিয়ে আসবে হয়তো। ক লাখ টাকা, মানে দুই চার লাখ টাকা নাকি সতেরো লাখ টাকা তুলবে হয়তো।
সতেরো লাখ।
হ্যাঁ সতেরো লাখ টাকা ভাই,
হ্যাঁ, জেড নশা কিনবো তাই, জেড নশা কিনবো তাই।
হ্যাঁ জেড নশো কিনবে নাকি? সতেরো লাখ টাকার বাইক ভাই, ভাই সাহাব বলছে সতেরো লাখ টাকার বাইক। যাই এটিএম এ গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস ফাইনালি আমরা এটিএম খুঁজে পেয়েছি আর কি। কোথা থেকে কোথায়, দেখো আসিফ কোথা থেকে কোথায় নিয়ে চলে এসছে আমাকে। ভালো পারিস তো? তো গাইস চলো ফাইনালি আমরা এটিএম পেয়ে গেছি আর কি। ওই হচ্ছে অ্যাক্সিস ব্যাংকের এটিএম। আসিফ টাকা তুলবে আর আসিফের পাসওয়ার্ডটা আমি দেখে নেবো, আর আসিফের এটিএম হ্যাক করবো। চলো যাওয়া যাক, ভেতরে ঢোকো। আমাদের সেফটির জন্য আমরা ক্যামেরা করছি আর কি। ব্যাংক ম্যানেজার যদি বলে ক্যামেরা ফ্যামেরা করছিলে কেন, তখন আমরা বলতে পারবো যে টাকা যদি উল্টো পাল্টা বেরোয় তখন তো তোমরা টাকা দেবে না।
এই সিস্টেম কই?
সব নেই ওই সাইডে, ওই যে।
আমি ওই ইয়ে
হ্যাঁ তো যাই হোক গাইস টাকা উঠছে ওখানে, আমি তো ভিতরে যাবো না আর কি। তো গাইস দেখো ওরে ভাই, তো গাইস ভীষণ গরমের ভেতরে ভাল ভাবলাম একটু ফ্রি পয়সা হাওয়া খেয়ে আসবে এসির, হলো তো না, টাকা ভাই একদম নেই হতে, টাকা পাওয়া কিছু নেই, বাট ভিখারি এটিএম। যাই হোক গাইস চলো চলো এবারে এবার ওই সাইডে আর কি ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম আছে, দেখতে পাচ্ছ ব্যাংক অফ ইন্ডিয়ার এটিএম, আর পাশে স্টেট ব্যাংকও আছে। তো আমরা দূর থেকে একটা যে কোনো একটা এটিএম এর থেকে টাকা তুলতে পারি। ভাই স্টিয়ারিং লাগা রাখা है ইয়া।
দেখো ভাই স্টিয়ারিং এর সাইকেল, ইউনিক সাইকেল ভাই, এটা আলাদাই আলাদাই, ওরা আলাদাই ভাবে চলে। কি একটু কত টাকা তুলেছিস? ক লাখ টাকা তুলিস দেখি। দেখো সতেরো লাখ টাকা তুলেছে ভাই। ফাইনালি আর কি আমরা এটিএম এর কাজটা সারলাম আর কি। এবার এলইডি ফেলইডি খুঁজছি, বাট অনেক অনেকক্ষণ থেকেই খুঁজছি এলইডি, বাট এবার দেখি এলইডি লাইট কোথায় পাওয়া যায়। এই সাইডের গলি সম্ভবত একটু আরেকটু, বাস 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 স্টপ স্টপ। তো গাইস ফাইনালি আর কি ইলেকট্রিকের দোকানে আর কি। কেমন আছো বলো?
ভালো আছো? হ্যাঁ একদম।
অনেকদিন পরে। চলো এসো।
লাইভ হচ্ছে নাকি?
হ্যাঁ না লাইভ হচ্ছে না, এটা হচ্ছে ব্লগ হচ্ছে। হ্যাঁ আমাদের এই ইয়ে না, একটা এলইডি স্ট্রিপ লাইট পাওয়া যায় না ছোট, ওই লাগবে, মানে বেশি বড় না, বাট আমার হাতের এক হাত মতো হলেই হবে। এক হাতের স্ট্রিপ লাইট ওই যে মানে চিপকায় না, আঠা মতো থাকে ভিতরে, ওরকম সাইজের।
স্ট্রিট লাইট, দশ
ভালো আছেন?
পঁয়তাল্লিশ।
এখানে আসলে ফিরবো না আমি জানতাম, তো সেই জন্য এখানে আসা। ওরে ভাই পঁয়তাল্লিশ টাকা দাম ভাই, একটু লাইট ভাই। অনলাইনে অর্ডার করলে এসছে ডবল ডবল দাম, অফলাইনে তো একটু কম পাওয়া যায়, সেই জন্য অফলাইনে থেকে নিলাম।
A few moments later.
তো গাইস ফাইনালি আর কি আমরা চায়ের দোকানে হাজির। কি বলবো মানে গরমে আকাশ চা খেতাম না, জাস্ট আকাশটা ওয়েদারটা নরম আছে সেই জন্য আর কি চাটা খেতেই হবে। চলো যাওয়া যাক আর কি। দাদা আছে কিনা দোকানে আমি নিজেই জানি না।
Black family.
তো গাইস ফাইনালি দেখো বাটি ধরিয়ে দিয়েছে, মানে চা তো দেয়নি, মানে বাটি ধরিয়ে চা দিয়েছে। না চলো ওই সাইডের দিকে যাও। আহা বাটি ধরিয়ে দিয়েছে চা, মনে করলাম চার কাপ হাতে ধরিয়ে দেবে। মানে দুজন দুজন ছিলাম ওখানে গিয়েছিলাম বুঝলে, দু কাপ চা দিল, বাটি হাতে হাতে ধরিয়ে দিল। তো আসিফ যাই হোক কোনো সমস্যা নেই, চা খাওয়া যাক। চা খাওয়ার পরেই তোমাদের সঙ্গে মিলছি, তো চলো চা খাওয়া যাক তারপরে। তো গাইস চা খাওয়া শেষ, দেখো চলে দিলাম। তো চলো একটা দেখো ওয়েস্ট বেঙ্গলে গাইস যেটা বারণ করবা সেটা, এখানে কত সুন্দর একটা ঝুড়ি দিয়েছে, মানে রাখার জায়গা দিয়েছে। দেখো চারিদিকে সব চায়ের কাপ ফেলানো, মানে কি বলবো পরিষ্কার বলে কোনো জিনিস হবে না। আউট অফ কান্ট্রি জাপান ফাপান এত সুন্দর কেন জানো তো মেনটেন করে, কারণ ভারতের লোকে তুমি যেটা বারণ করবে সেটা বেশি বেশি করবে। বাড়ির দিকে যাবো, গিয়ে দেখি ঘড়ির কাজটা মেটাবো, ওর ভেতরে এলইডি লাইট ফাইট ফিট করবো, দেন দেখা যাক রাত্রে কেমন ফিল হয়। তো চলো গাইস আপাতত যাওয়া যাক, তারপরে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ও গাইস ফাইনালি গাইস প্রচুর কষ্ট পরে আর কি এখন বাড়ি এসে পৌঁছালাম। আর এখন কি করবো দেখো একটু দেখো ফাইনালি গাইস এখানে এই যে ঘড়িটা আছে না, এই যে ঘড়িটা আছে আর কি, এর ডিজিটাল ভার্সন করা হবে আর কি, মানে অসাধারণ একটা ডিজিটাল ভার্সন করা হবে, তার জন্য অনেক কিছু নিয়ে আসছি। দেখো কি কি নিয়ে আসছি গাইস। এক এই একটা, আর এই একটা আছে, আর তার জন্য আর একটা লাইট আছে দেখো, এই তোমরা তো দেখেছো। তো স্মার্ট বানাতে হবে, ডিজিটাল করতে হবে লাইটটা, এইটা ঘড়িটা রাত্রে জ্বলে। তো যাই হোক গাইস ব্লগটা আজকে কেমন লাগলো? আসিফ গিয়েছিল আমার সঙ্গে আজকে, আর ফাটাফাটি ঘোরাঘুরি করলাম আজকে, একটু বেড়ালাম ঘুরলাম। তো ব্লগ যেমন হয় পাচ্ছ গাইস, সাবস্ক্রাইব করো, আর বেশি এক হাজার পুত্তার বেশি বাকি নেই, ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাক। তোমরা তো চাও নাকি ওয়ান কে সাবস্ক্রাইব করে দাও, ওয়ান কে পূরণ করে দাও, আমাদের একটু মানে দিলের মধ্যে একটু শান্তি হোক নাকি কি বলো। তো যাই হোক গাইস চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।